এই সূরাতে মানুষের দ্বারা সংগঠিত অকল্যাণ, অনিষ্টতা, শয়তানের ওয়াসওয়াসা এবং জিনের দ্বারা সংগঠিত অনিষ্টতা থেকে সাবধান করার পাশাপাশি আশ্রয় প্রার্থনা করা হয়েছে। এই সূরার প্রথম তিনটে আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় প্রার্থনা করেছি করছি মানুষের রবের, মানুষের প্রতিপালকের কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে, মানুষের মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইলাহিন নাস, এবং মানুষের ইলাহ উপাস্যের কাছে আমি প্রার্থনা করতেছি। আয়াতসমূহে বর্ণিত তিনটি গুণ বর্ণনা করা হয়েছে। এই তিনটি গুণের মালিকই হচ্ছে একজন, তিনি কে? আল্লাহ। রব, মালিক, ইলাহ, তিনটাই হচ্ছে আল্লাহ। এই আল্লাহর কাছে তিনটা গুণ নিয়ে আল্লাহর কাছে কেন প্রার্থনা করা হয়েছে? কারণ এই তিনটি নামের ভিতরে আল্লাহ তাআলার একত্ববাদের তিনটা গুণ গুণের কথা বর্ণনা করা হয়েছে। উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত, তিনটি একসাথে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর এই তিনটি গুণ নিয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য। কার অনিষ্ট থেকে বাঁচার জন্য? মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য। এখন মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে আল্লাহর নাম নিয়ে। কেননা মানুষের মালিক কি বলেন? মানুষের মালিক কি? আল্লাহ না? তো আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করেন তাহলে কোনো মানুষ, পৃথিবীর কোনো বস্তু, জিন, শয়তানকে আমাদের ক্ষতি করতে পারবে? ক্ষতি করতে পারবে না। তাই মানুষের স্রষ্টা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে। আল্লাহর নিকট কি হতে আশ্রয় প্রার্থনা করা হয়েছে? সূরা নাসে আশ্রয় প্রার্থনা করা হয়েছে। ইতিপূর্বে সূরা ফালাক, সূরা ফালাকে কতিপয় অনিষ্টের ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং সূরা নাসে মানুষ এবং জিন কর্তৃক অকল্যাণ, ওয়াসওয়াসা সহকারে যাবতীয় পাপ কাজের বর্ণনা রয়েছে। এই সকল অকল্যাণ থেকে মানুষ ইবলিশ শয়তানের ফিতনা থেকে বাঁচার জন্যই এই সূরাতে প্রার্থনা করা হয়েছে, আশ্রয় প্রার্থনা করা হয়েছে।
এই সূরা দুটি নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি সূরা দিয়ে বেশিরভাগ সময় আশ্রয় প্রার্থনা করতেন। যেমনটি রাসূলুল্লাহর হাদিস থেকে জানা যায়, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন এবং মানুষের চক্ষু থেকে, মানুষের চক্ষু মানে বদনজর, মানুষের বদনজর হতে পানা চাইতেন। হাত্তা নাজালাত মুআউয়িযাতান, এই বিভিন্নভাবে প্রার্থনা করতেন। মুআউয়িযাতান অর্থাৎ সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার পূর্ব পর্যন্ত, সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার পূর্ব পর্যন্ত তিনি বিভিন্ন দোয়া দ্বারা আল্লাহর কাছে প্রার্থনা করতেন। কিন্তু যখন এই দুটি সূরা নাজিল হলো, ফালাম্মা নাজালাত আখাযা বিহিমা ওয়া তারাকা সিওয়াহুমা, তখন আল্লাহর নবী এই দুটি সূরা দ্বারাই আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন, বাকিগুলিকে পরিত্যাগ করেন। আল্লাহ যা দিয়েছেন তা দ্বারা যদি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হয় তাহলে আল্লাহ তা দ্রুত কবুল করবেন। কারণ বাংলাদেশ সরকার আপনাকে চাকরির জন্য আবেদন করার জন্য একটা ফর্ম দিয়েছে, তুমি এই ফর্ম অনুযায়ী আবেদন করবা। আপনি যদি নিজ থেকে একটা ফর্ম তৈরি করে নেন সেটাকে গ্রহণ করা হবে? হবে না। তাহলে আল্লাহ শিক্ষা দিয়েছেন সূরা ফালাক এবং নাস দিয়ে কিভাবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ যেভাবে আশ্রয় প্রার্থনা করার জন্য শিক্ষা দিয়েছেন সেটাই হচ্ছে উত্তম এবং কবুলের বড় মাধ্যম। আমরা সকাল এবং সন্ধ্যায় ভয় পেলে, বিপদ দেখলে সূরা ফালাক এবং নাস তেলাওয়াত করব। চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি আরো আশ্রয় প্রার্থনা করছি আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে গোপনে অন্তরে কুমন্ত্রণা দেয়, কুপরামর্শ দেয় তার কাছ থেকে। আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। আমি আরো আশ্রয় প্রার্থনা করি এমন যার কাছ থেকে যে মানুষের অন্তরে গোপনে কুমন্ত্রণা দেয়, এই সমস্ত জিন এবং মানুষ থেকে। শুধু জিন থেকে পানা চাওয়া হয় নাই, কিন্তু শুধু ইবলিস, আমরা তো মনে করি জিন মানে শয়তান মানে হচ্ছে জিন, কিন্তু না, আল্লাহ তাআলার ভাষা হচ্ছে শয়তান মানুষও হয়, মানুষের মধ্যেও শয়তান থাকে। আমরা শুধু আজীবন জিনকে অপবাদ দিয়ে আসছি, কিন্তু মানুষও শয়তান আছে, হয়তো এই মসজিদে আছে, বুঝি না আর কি।
সামনে আলোচনা দেখবেন ইনশাল্লাহ। এখানে গোপন কুমন্ত্রণাদাতা হলো শয়তান, যার কাজ হলো মানুষের অন্তরে গোপনে পাপকর্মের ব্যাপারে উৎসাহিত করা। মানুষের অধিকাংশ পাপের পিছনেই শয়তান বিভিন্নভাবে কুমন্ত্রণা দিয়ে থাকে। কেননা শয়তান মানুষের শিরা উপশিরা রক্তকণিকায় চলাফেরা করতে পারে। আল্লাহ তাআলা মানুষের পরীক্ষার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য শয়তানকে এমন পাওয়ার দিয়ে দিয়েছেন। আর প্রতিটি আদম সন্তান, যত মানুষ পৃথিবীতে আছে, প্রত্যেক আদম সন্তানের সাথে একটা করে শয়তান নিয়োগ করা আছে। এই শয়তানের কাজ হচ্ছে আদম সন্তানকে ধোকা দেওয়া। হাদিস দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা কদ উক্কিলা বিহি করিনুহু মিনাল জিন্নি। প্রতিটি আদম সন্তানের সাথেই, তোমাদের প্রত্যেকের সাথেই একজন করে জিন শয়তান নিয়োগ করা আছে। সবার সাথে একটা করে শয়তান কি করা আছে? এ নিয়োগ কি আল্লাহ করছেন? না। শয়তানের লিডার কে জানেন না? শয়তানের লিডার কে? ওম্মা, শত্রুরে চেনে না তো যুদ্ধ করবো। বাহ বাহ বাহ, শত্রু চেনে না যুদ্ধ করব। আমাদের দেশের মতো গণতন্ত্রের মতন শত্রুকে এটাই বোঝে না। বাজারে যায় আর কিচ্ছু না পাইলে মানুষের দোকানপাট ভাঙা শুরু করে। কিরে বেড়া, দোকানদারকে তো শত্রু। আমাদের অবস্থা এমন। বড় শত্রু তো চেনে না। বড় শত্রু কে? শয়তানের লিডার কে? ইবলিস। তাহলে বড় শত্রু তো ইবলিস। তো ইবলিস যদি বড় শত্রু হয়, তার সামসারা কি শত্রু না? শত্রু না? শত্রু তো আমরা চিনলেন না। আয় হায় হায় হায়, তো উনি যুদ্ধ করবেন, শত্রু সেনারা যুদ্ধ করবেন, পরে দেখা দেব শত্রুভাবে মিত্রের উপর আক্রমণ করে বসে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষের সাথে, সাহাবীদেরকে বলতেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একটা করে জিন শয়তানকে নিয়োগ করা হয়েছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সাথেও কি, মানে আপনার সাথেও কি একটা জিন শয়তান আছে? আল্লাহ নবী বলতেছেন, ক্বালা ওয়া ইয়ায়া, হ্যাঁ আমার সাথেও আছে। আল্লাহ নবী কি বলতেছেন? হ্যাঁ আমার সাথেও আছে, কিন্তু ইল্লা আন্নাল্লাহ আ'আনানি আলাইহিম, তার ব্যাপারে আল্লাহ তাআলা তার উপর আমাকে বিজিত করেছেন, আমি বিজয় লাভ করেছি, তার উপরে, তার থেকে আমি এখন সম্পূর্ণভাবে নিরাপদ রয়েছি। ফাসলামা ফালা ইয়ামুরুনি ইল্লা বিখবরিন, এখন সে আর আমাকে কোনো মন্দ কাজের ব্যাপারে নির্দেশ দিতে পারে না, শুধু ভালো ভালো কাজের কথা বলে। কারণ শয়তান তো জিন, জিনদের মধ্যেও তো মুসলমান আছে, আছে না? এই জিন ইসলাম আবার অপর হাদিসে আছে, এই জিন।